বুধবার রাত্রিবেলায় মুহুড়ীপুর বাজারে বিধ্বংসী আগুন। জানা যাচ্ছে একটি রেশন দোকান থেকেই এই অগ্নিসংযোগ ঘটে। সঙ্গে সঙ্গে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় 5 থেকে 6টি বসত বাড়ি। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দেন, পাশাপাশি নিজেরাও তৎপর হয়ে লেগে যান অগ্নি নিয়ন্ত্রণের প্রচেষ্টায়। স্থানীয়দের অভিযোগ, ফায়ার সার্ভিসের গাড়িতে নেই পর্যাপ্ত পরিমাণে জল, জেনারেটর নেই পর্যাপ্ত পরিমাণে তেল। সেই কারণেই কেবলমাত্র ফায়ার সার্ভিস দ্বারা আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। সবশেষে ঋষ্যমুখ বিলোনিয়া, সাবরুল ও শান্তির বাজারে।
এতগুলা বাড়ি আমরা নিজেরা গেলাম,
ট্যাঙ্কি, তিনটা ট্যাঙ্কি জল অলরেডি শেষ। এরপরে তারা পজিশনে শেষ নাই। এভাবে কি ফায়ার সার্ভিস কি এভাবে সেবা দিলে মানুষ কি করে আপনারাই কোন।
আমরা ট্যাঙ্কি খুললাম, দেখি তাহলে এটা কিভাবে এই পরিস্থিতির শিকার হয়? হ্যাঁ,
এখন সঠিক টাইমে আইলে কি ঠিকভাবে ইয়ে হইতো?
সঠিক টাইমে আইসে না, সঠিক টাইমে যদি আইতো এভাবে
সঠিক টাইমে আইসে না। শুধু রেশন
শুধু রেশন সব চলতো। এবং জোলাইবাড়ির যত স্টাফ আছে সবাই ড্রিঙ্ক অবস্থায় আছিল, সবাই ড্রিঙ্ক অবস্থায় ছিল। আমরা যদি আপনারা টেস্ট করেন, সবগুলো ড্রিঙ্ক অবস্থায় আছে।